হুম, সুভাষিনী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আহ, জি সুভাষিনী, আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, অনেক অনেক ভালো আছি। হাই হ্যালো। তো সুভাষিনী, আপনার কি অবস্থা, কেমন আছেন? কেমন আছো ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আফরিন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? হাই রাজদা, হ্যালো। মিষ্টি প্রিয়া, hundred K hundred K viewers, good evening, কেমন আছেন? গুড ইভিনিং, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? হাই দাদা ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি? শামীম সোনালিকার রোমান্টিক মাফিয়া স্টোরি দিবেন প্লিজ। শামীমের স্টোরি? ওয়াও, কোথায় থেকে দেব? শামীম ভাই, হ্যাঁ মেবি পনেরো দিনের ভিতরে লেখা শেষ হবে। হ্যাঁ, পনেরো দিনের ভিতরে লেখা শেষ হলে আসবে, লাস্ট পর্যায়ে। এটা তো আমি লিখি না, রাইটার রেখে, রাইটার যত দিনে দেয় তত দিনে।
হিমু সোনালিকা আপুর কণ্ঠে গল্প আসবে না? হিমু ভাইয়ের সাইকো টাইপের গল্প দিন। কেন হিমু সোনালিকা আপুর পর গল্প চলতেছে না? জয় সরকার, জয় সোনালিকার রোমান্টিক গল্প চাই। আগের গল্পগুলো গুলো কেন নিয়মিত দেন না? আগে যেগুলো হয়ে গেছে সেগুলো তো বাদ দেন, এখন থেকে যেগুলো আসবে এগুলো নিয়মিত আসবে। ভাই আজকে কার জন্মদিন ছিল? সেখানে না উল্লেখ করে দিছি কার জন্মদিন আজকে। আমার প্রিয় মানুষ, কাছের মানুষের জন্মদিন ছিল, বুঝছেন। জয় সোনালিকার যে গল্পটা চলছে ওটা শেষ হোক, লেখা শেষ হলে আসবে। হ্যাঁ, এই চোর পুলিশের গল্পটা আমি শেষ করব, চিন্তা করেন না। যেহেতু শেষ হলে মাঝখান দিয়ে আসবে। হে মিস্টার, হে হিমু ভাইয়ের ভয়েসের স্টোরি চা আপনি না চাইলে তাও কিছু করার নাই না, আমাকে হিমু ভাইকে নিয়ে চালাতে হবে। আপনার না চাওয়া হয়তো আমার চলে না। হ্যাঁ, আমার আমাকে আমার আমার দিকটা দেখতে হবে, আপনার দিকে আমি দেখে চলবে না। ওটা ওটা যতটুকু ছিল লেখা এতটুকু তো দিয়ে দিছি, তাই না? বাকিটা আসবে, সময় লাগবে। আপনাকে লজ্জা পেতে, আমি লজ্জা পেয়েছি কখন? লজ্জাতে লালা না। আচ্ছা, চুরপুষের গল্পটা কি শেষ? না না শেষ না, সিজন টু লাগতেছে। সিজন টু মেবি দশ পনেরো পার্ট লেখা হয়ে গেছে। হ্যাঁ, বিশ পার্টের লেখা হলে আবার নিয়ে আসবো। হিমু ভাই ব্যস্ত থাকে, লাইভে আসলে পরে ভয়েস পাবো না, বুঝছেন না? এখনই অনেকদিন পর ভয়েস করা স্বাভাবিক হচ্ছে, তো এই জন্য একটু গল্প পাচ্ছেন ঠিকভাবে। আচ্ছা, নিয়ে আসছেন খুঁজবি।
ভাইয়া বলেন না সাইকো বর, সাইকো বল বলেন না সাইকো বর বাট কখন দিবেন মানে বুঝলাম না। সাইকো বর এটা আবার কিসের গল্প, কার গল্প? শুভ শুভ জন্মদিন প্রিয় শুভ জন্মদিন। কত বছর হয়ে গেল কখনো সামনে থেকে জন্মদিন উইশ করতে পারিনি। সানিয়া সানা, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মিস্টার রাজু অফিসিয়াল, আপনার ভয়েস আর্টিস্টের আপনাদের ভয়েস আর্টিস্টের রিকমেন্ড নেই? আপনার বাড়ি সবাই কেমন আছে? আপু একটু অসুস্থ, বাকি সবাই ভালো আছে। তোমাকে আমার hello the house of Tanna G, hello Tanna.
অনেক ভোট দেয় দেখলাম আপনাকে, thank you. আমি চাই যাব লাইভে আজ। ভাই আমাকে রিপ্লাই দেন। জি রাজু অফিসিয়াল বলেন, চোর পুলিশ কবে দিবেন লেখা শেষ হলে? আপনার আসমা বেগম বুঝতে পারিনি আপনার কথাটা। জয় সোনালিকা স্টোরি প্লিজ অবশ্যই আসবে। ওষুধ খান। আরে অসুস্থ না তো ওষুধ খাবো। ভাই আগের গল্পগুলো দিচ্ছেন না কেন, মানে বুঝলাম না। হাই রাজ, হ্যালো, কি অবস্থা? টাকার অভাবে চুলও কাটতে পারি না। এস ডট ডট কি অবস্থা? আমার চোখের জয় সোনালিকা, জয় নয়নিকা বলছি। জান আমার প্রিয় মানুষ নাকি জন্মদিন? হ্যাঁ আমার প্রিয় মানুষটা আজকে জন্মদিন। আসছে, এখানে আসছে দুষ্টামি করার জন্য। হ্যাঁ তার নাকি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি হ্যাপি বুঝছো, আজকে সারপ্রাইজ পাইছি। দেখো না আমাকে কি খুশি লাগতেছে। সমস্যা নাই, দেশে আসি, বিয়ে শাদী করলে টিপ দিব না।
টাকার অভাবে নাকি ইপটানি সবাই সব। না সত্যি একদম টাকা নাই, দু তিন মাস ধরে লস যাচ্ছে হচ্ছেন গল্পে দুই ভিউ আসে না বা অন্য কিছু নিয়ে। আমাদের জায়গায় থাকতেন তাহলে বুঝতে পারতেন কি অবস্থায় আছি, কি পরিস্থিতিতে আছি এখন। টাকার জন্য কিছুই করতে পারি না। আজকে কেউ নাই দেখি কেউ উইশও করে না। সমস্যা না, তোমার বার্থডে কোন দিন এলে আমি তো উইশ করে দিব না। হ্যাঁ ভাইয়া, গল্প দিনে দিনে দিন ফেসবুকে। ভাই ফেসবুক দেখেন, ফেসবুকে আর ইউটিউবের দুইটা আলাদা একটা প্ল্যাটফর্ম। কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আপনি ওটা নিয়ে যদি এটার সাথে কমপ্লেন করেন তাহলে হবে না। হুম, পাঁজরে সুন্দর একটা পিকচার দিব সেটা, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। পিকচার দিয়ে ওই দিনে উইশ করে দিব না। জন্মদিন আপনার প্রিয় মানুষকে উম, তার তার তরফ থেকে আপনাকে আমি ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, সে তো আর দিতে পারবে না, সে তো জানবে না। আরে আপু, অনেক লেখিকা গল্প লেখে তো, তা না আমাকে আমার ইউটিউবে আর গল্প অন্যরকম। আমি রাজের প্রিয় মানুষ। হ্যাঁ, অবশ্যই প্রিয়। আমার এখানে যারা লাইভ দেখতেছে সবাই তো প্রিয় মানুষ, তার মধ্যে স্পেশাল মানুষ থাকে, তাই না? প্রিয় মানুষ তো সবাই, এর মাঝে কিছু কিছু স্পেশাল মানুষ থাকে, যেমন পরিবার, পরিজন। ভাই আপনার গল্পগুলো অনেক সুন্দর, সময় আর একটু বাড়িয়ে দেওয়া যায় না? সত্যি দিতে পারলে দিতাম। এরা আমাকে কথা বলিয়ে দাও তো। কার সাথে কথা বলিয়ে দিতাম?
সরি, আমাকে, হ্যাঁ আমি আপনাকে, আপনাদেরকে আমার অডিয়েন্স হিসাবে বা আমার ভালোবাসার মানুষ হিসাবে আমি আপনাদের সবাইকে ভালোবাসি। আমার একটা পরিবার, সবাইকে আমি পরিবারের চোখে দেখি, সবাইকে পরিবারের মতন ভালোবাসি। দেখেন বলছেন, কালো মানুষ তো কেউ পছন্দ করে না। কেমন আছেন? আমি রবির নরসিংদী। অচেনা সুন্দরী মেয়ে যখন গল্পটা চলতে পারবে তারপর দেয়নি সিজন টু সাত মাস আগে। মানে কি, আমি তো জানি এটা আমি শেষ করে দিয়েছি। এই শালা নষ্ট, আমি তোর হার্ট, কলিজা, ফুসফুস, কিডনি, চক্ষু সবই, এভরিথিং। ভাই আপনারা সব গল্পগুলোর মধ্যে বিদেশি প্রফেসরের যখন বর গল্পটা খুব ভালো লাগছে, thank you. তোমার জানো সোনা বাবুর হাট নাটের সাথে। আচ্ছা, কখনো পরিচিত হলে আমি তোমাকে, তুমি যে নাম বলে বলছো না এগুলো পরিচিত হলে আমি তোমাকে বলে যোগাযোগ করে দিব না। ভাই আজকে একটা ব্যস্ত ব্যস্ততা চলে যেতে হবে, দোয়া করবেন। হ্যাঁ অবশ্যই, আমিও চলে যাব। আমি হয়তো আর দশ কত তিন চার মিনিট লাইভ করব, তারপর আমিও চলে যাব। ঘুমাই গালি, বোতল আছে, বোতল খাইতে হবে ঘুম না আসার জন্য। জান্নাত খাতুন, আপনার গল্পগুলো অনেক সুন্দর হয়েছে হচ্ছে, thank you জান্নাত খাতুন। আর দুই মিনিট আছি। সেটা হাই হ্যালো। আমার বাড়ি চাঁদপুর, আপনি আসবেন আমাদের বাড়িতে। উম, চাঁদপুর হয়তো যাওয়া হয়, চাঁদপুরে ইলিশ খাইতে হয়, মাঝে মাঝে যাওয়া হয় দেশে থাকতে। আচ্ছা এই গল্প কোথায় আছে আমাকে খুঁজতে হবে, আমি জানি গল্প শেষ করে দিয়েছি।
তোমার চোখের না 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 না, লাইভটা বন্ধ করতে হবে আর না, অনেক হয়েছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো। ছি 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 ছি, এসব বলে কি? দেখা যাক, এখন এখন লাইভটা শেষ করি। নতুন গল্প কবে দিবে? এই রাগী ছেলেটা তো শেষ পর্যায়ে না। সোনালিকা আপু ভয়েস দিলে নতুন গল্প আসবে, সোনালিকা আপু ভয়েসের অপেক্ষায় আছি। লাইভটা শেষ করি, উত্তরগুলো দিচ্ছি। আর তিরিশ সেকেন্ড আছে। হ্যাঁ, খাদিজা খাতুন কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভালোবাসার শহরে। টাটা।